আকাশ হর্ষা ফগলেরা বাংলাদেশকে এশিয়া কাপে ভাতিলের খাতায় ধরছেন রবিচন্দ্রন অশ্বিন বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন একমাত্র ব্যতিক্রম রবি শাস্ত্রী তিনি মনে করেন বাংলাদেশ তাদের নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে পরের পর্বে যাবে রবি শাস্ত্রীকে সঠিক প্রমাণ করার জন্য এবং রবিচন্দ্রন আশ্বিনের তাচ্ছিল্যের জবাব দেওয়ার জন্য হর্ষা ভুল প্রমাণ করার জন্য বাংলাদেশের প্রথম হার্ড হংকং বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার অল টাইম হেলদি লাইফ ম্যাচ প্রিভিউতে আলোচনা করলে অনেক কিছু আলোচনা করা যায় আমি স্পেসিফিক্যালি চারটা জায়গা আলোচনা করব নাম্বার ওয়ান রানিং বিটুইন দ্য উইকেট আবুধাবির ওই স্টেডিয়ামে শুধুমাত্র চার ছক্কার ওপরে ভরসা করে পার পাওয়াটা একটু চ্যালেঞ্জিং হতে পারে বাংলাদেশকে ডেফিনেটলি রানিং বিটুইন দ্য উইকেটে খুব খুব মনোযোগী হতে হবে এবং রানিং বিটুইন দ্য কারণে বাংলাদেশ যদি চেস করুক কিংবা আগে ব্যাট করুক দশটা পনেরোটা রান যদি এক্সট্রা করে নিতে পারে ওটা ম্যাচ ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে নাম্বার ফিল্ডিং আমরা নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশকে দুর্দান্ত ফিল্ডিং করতে দেখেছি দারুণ ক্যাচ দেখেছি সাইফের দুর্দান্ত রান আউট দেখেছি হংকং বিপক্ষে এশিয়া কাপের প্রথম ম্যাচে বাংলাদেশকে দারুণ একটা ফিল্ডিং সাইড হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে হবে এটা শুধুমাত্র হংকংয়ের বিপক্ষে প্রথম গ্রুপ ম্যাচ না বাংলাদেশ যদি ফিল্ডিং সাইডওয়াইজ দুর্দান্ত কিছু করতে পারে আপনি নিশ্চিত থাকেন এই আত্মবিশ্বাস এই খ্যাপাটে মনোভাব পুরো টুর্নামেন্টে কিংবা বাদ বাকি পরের দুই ম্যাচে প্রাইমারিলি বাংলাদেশ টিমকে এক্সট্রা একটা মাইলেজ দেবে যদি বাংলাদেশ একটা ফিল্ডিং সাইড হিসেবে করে দেখাতে পারে হংকংয়ের এস্টে নাম্বার থ্রি টপ অর্ডার ব্যাটার তিনজন পারভেজ ইমন তানজিৎ তামিম ক্যাপ্টেন দিটন দাস তিনজনের যে কোনো একজনকে আবার বলছি বাংলাদেশ রান চেস করুক আগে ব্যাট করুক অন্তত চোদ্দ পনেরো ওভার পর্যন্ত উইকেটে থাকতে হবে কেন আমি কথাটা বলছি বাংলাদেশ যে ধরনের উইকেটে খেলবে বা এখনো পর্যন্ত এশিয়া কাপ দেখে যেটা মনে হচ্ছে উইকেটে চাইলেই আপনি শর্টস খেলতে পারবেন না সো শুরুর পাওয়ার পেটা আপনাকে বুঝে শুনে ব্যবহার করতে হবে যদি দেখা যায় বল সুন্দর ব্যাটে আসছে সুযোগটা নিতে হবে যদি দেখা যায় উইকেটে দুই রকম পেস রয়েছে তাহলে মাথা খাটিয়ে ব্যাট করতে হবে এই আমি বলছি টপ থ্রির যে কোনো একজনকে অন্তত চোদ্দ পনেরো ওভার পর্যন্ত উইকেটে থেকে একটা বেটার ইনিংস খেলতে হবে লেটসে পনেরো ওভারে কত বল নব্বই বল নব্বই বলের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বল খেলতে হবে এবং ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ বলে পঁচাত্তর আশি রান করতে হবে বাদ বাকিরা বাকিটুকু করবেন নাম্বার ফোর বাংলাদেশের মিডল অর্ডার আমি জাস্ট একদিন আগে একটা আলোচনাতে বলেছিলাম যে চার নম্বরে তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান এটা নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে আলাদা করে চিন্তা করতে হবে তবে যে ধরনের উইকেট আমরা এই মুহূর্তে দেখছি স্পিনাররা কিছুটা হলেও সুবিধা পাচ্ছেন একটু টু পেস্ট মনে হচ্ছে একটু স্লোয়ার সাইডে অনেক সময় হচ্ছে শর্ট স্কেলতে ব্যাটসম্যানের সমস্যা হচ্ছে যদি বলে পেস কম থাকে ওই দিক দিয়ে বিবেচনা করলে তাওহিদ হৃদয় কিন্তু স্পিনটা ভালো খেলে এবং স্পিনারদের পাওয়ার দিয়ে মাঠ ছাড়া করা বাউন্ডারি বের করা এগুলো তাওহিদ জিদয় মোটামুটি পারেন বা ভালোই পারেন তার মানে এই না যে তাওহিদ হৃদয়কে নিতে হবে সেটা আমি বলছি এই ব্যাপারটা বিবেচনা করে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে সিদ্ধান্ত হবে কেন আপনি যদি তাওহিদ হৃদয়কে নেন শামীম পাটারিকে অবশ্যই আপনার ইনক্লুড করতে হবে একটা এক্সট্রা বোলিং অপশন হিসেবে আর সাইড যদি থাকে শামীম পাটারিও থাকে তাহলে দুটো বোলিং অপশন এক্সট্রা সো এই চারটা জায়গায় বাংলাদেশকে প্রধানতম ভাবে মনোযোগী হতে হবে এবং এর সাথে আপনি যোগ করে নিতে পারেন উইকেটের ধরন বুঝে তিনজন পেইসার নাকি তিনজন স্পিনার এটা বাংলাদেশকে খুব ভালোভাবে হিসেব করে তারপরে নামতে হবে কেন না আফগানিস্তান এবং হংকংয়ের ম্যাচ কিন্তু আমাদেরকে অনেক বার্তা দিয়ে দিয়েছে উইকেট সম্পর্কে কন্ডিশন সম্পর্কে এবং সর্বোপরি মাঠের আবহ সম্পর্কে ওয়েদার সম্পর্কে তো বাংলাদেশ সব কিছু জেনে বুঝেই হংকংয়ের বিপক্ষে নামবে আর হংকংকে বাংলাদেশ কনভিন্সিংলি হারাবে এই বিশ্বাসটা রাখা সবার আগে ইম্পর্টেন্ট বাংলাদেশ দলের জন্য এশিয়া কাপের প্রথম ম্যাচের জন্য শুভকামনা